আজকে সকালবেলা উঠে আপনাদের ভাইয়াকে বলতেছি, দেখেন আমার রান্না করতে মন চাচ্ছে না, আমি একদমই আর রান্না করতে চাচ্ছি না। ইদানিং জন ইদানিং ধরে আমার একদমই রান্না করতে মন চাচ্ছে না। তো বলতেছি কি, আচ্ছা রান্না করতে হবে না, তুমি নিজে খাবা সেইটুকু একটু করে নাও, কি খাবা তোমার তো কিছু খেতে হবে, আর সেই সাথে বাবুর জন্য, বাবুর তো কিছু একটা খেতে হবে, বাবুর জন্য আর যাই করো বাবুর জন্য রান্না করো। তো আমার জন্য রান্না করব, বাবুর জন্য রান্না করব, শুধু উনি খাবে না, বলে আমার জন্য করতে হবে না। তাহলে তো রান্না হয়েই গেলো। এটা বোঝাতে পারলাম না যে আমার একদমই রান্না করতে মন চাচ্ছে না। উনি বলতেছে যে তোমার জন্য আর বাবুর জন্য কিছু একটা রান্না করো, তোমাদের তো খেতে হবে। তাহলে তো রান্না হয়ে গেল। আমি রান্নাটা করি মূলত আপনাদের ভাইয়ের জন্য, সেটাই তাকে বোঝাতে পারলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভাইয়া সকালবেলা অফিসে চলে গেছে, মাছ ভাজি করলাম, মানে ভাজি করে আর কালকে তরকারি ছিল সেটা গরম করে দিয়েছি, খেয়ে চলে গেছে। আর পাঙ্গাস মাছটা একটু বেশি করে বের করেছিলাম, রান্না করবো দুপুরে, সেই কারণে সব মাছ একসাথেই ভাজি করেছি। আর এই রান্নাটা একটু পরে করেছি এগারোটার দিকে, কিন্তু মাছ কিন্তু আমি সকালেই সবগুলো ভেজে রেখেছিলাম। তো যেহেতু রান্নাই করবো আর ভাজতেছি, তাহলে একটু বেশি করে ভাজি, আর একবারে ভাজি, বারবার আর ভাজা লাগবে না, সেই কারণে। তো পেঁপে দিয়ে রান্না করবো, মূলত পেঁপে দিয়ে পাঙ্গাস মাছ রান্না করতেছি বাবুর জন্য। মাছ পছন্দ করে বাবু পাঙ্গাস মাছ, ওর জন্য পাঙ্গাস মাছটা কেনা হয়, কিন্তু সবজি খেতে চায় না। সেই কারণে বলছি যে ইদানিং ধরে যেটাই রান্না করি না কেন দুইটা করে তরকারি রান্না করবো, একটা সবজি দিয়ে রান্না করবো মাছটা, যেহেতু সবজিটাও খাওয়া হয় বাবুকে, মাছও খাওয়ানো হয়, সেই কারণে পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি। আর পেঁপে দিয়ে পাঙ্গাস মাছটা কিন্তু ভালোই লাগলো খেতে। আর ভালো করে কষিয়ে নিয়েছি, আমরাও খাবো ও খাবো। আর কালকে দেখলেন ভিডিওতে আমি ছোট মাছ কিনেছি, সেই মাছটা রান্না করব। আর একটা আলু দিব, আবার ভাবলাম যে দুইটা আলু দিই, দুইটা আলু দিয়ে মানে ওই যে একটু লাভ করতেছি, দেখি এখন ক্ষতিই হয়ে গেল, সবজিটা বেশিই হয়ে গেল, আলু বেশি হয়ে গেছে, মাছটা এই যে কম, মাছটা একটু মনে হচ্ছে যে এখন কম। তো ভালো করে মেখে আগে আলু, পেঁয়াজ আর কাঁচামরিচ লবণ দিয়ে ভালো করে মেখে তারপরে যে মশলা দিয়েছি, মশলা দেওয়ার পর তারপরে যে মিক্স করে দিলাম, তারপর তেল দিয়ে দিব আর সামান্য একটু পানি দিয়ে দিব, বেশি পানি দিব না কারণ মাখো মাখো করে রান্না করবো, ভাজা ভাজা টাইপের। আর আলুটা অনেক চিকন করে নিয়েছি। আর এই যে ভালো করে কষিয়ে একটু ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। আজ তো কয়েকটা কাঁচামরিচ দিয়েছি যেহেতু বাবু খাবে, আর এমনিতে একটু মানে শুকনো মরিচের গুঁড়ো দিতে যেয়ে একটু বেশি করেছি, এর জন্য একটু কালারটাও একটু ই দেখা যাচ্ছে। মানে বাবুকে শুধু পেঁপের ফালি দিয়ে খাবো, একদমই ঝোল দিব না, যেহেতু জাল হয়েছে ও ঝাল খেতে পারবে না। আর মাছ দিয়ে খাবো, যেহেতু মাছটাও খুব পছন্দ করে, খেতে পারবে। আর এভাবে আমি চেষ্টা করার কারণে ও কিন্তু ইদানিং ধরে একটু সবজি খেতেও পছন্দ করতেছে। আর আমি একদমই রান্না করতে চাচ্ছি না এখন, আমার একটু ভালো লাগে না, জানি না মাঝে মধ্যে এরকম হয়। আমার মন চাচ্ছে যে আমি কবে বাড়ি যাব, বাড়ি যেয়ে একটু শান্তিতে থাকবো আমার মায়ের কাছে। মায়ের কাছে গেলে তো আর রান্না করতে হবে না, আর যাই হোক সেটা আমি ভাবতেছি। আর আপনাদের ভাইকে বলতেছি আমাকে বাড়ি দিয়ে আসেন, দিয়ে আসেন, আমি বাড়ি চলে যাবো, কিন্তু উনি রাজি হচ্ছে না। এই যে ফাইনাল লুক, আমার তরকারি কেমন হয়েছে?